হ্যালো বন্ধুরা, আজকে আমরা আমাদের পৃথিবীকে ধ্বংস করতে চলেছি। তো এই গেম প্লেটা হলো একটা সোলার স্ম্যাশ বলে। তো চলো গেম প্লেটা শুরু করা যাক। গেম প্লেটা বলা গেলে পুরো পৃথিবী বেস উপরে বানানো। এই তো গেম প্লেটা এখন আমরা নর্মাল প্ল্যানেট স্ম্যাশটা করতে হবে। প্রথমে আমরা একটা নর্মাল প্ল্যানেট বেছে নিই, দুটো দেখাচ্ছে, নর্মালটা বেছে নিই। লুক তো আমাদের করা আছে, স্কিপ করে দিই এটা। এই যে পুরো দেখতে পাচ্ছ, এই যে আমাদের পৃথিবীর একটা জিনিস দেখতে হয়, কিন্তু এটাতে চাঁদও দেখতে পাচ্ছ আশেপাশে ঘুরছে পৃথিবীর। এই যে আমরা একটা জুম আউট করে দেখাচ্ছি। আর এই যে পাশে দেখতে পাচ্ছ কত মানুষ বেঁচে আছে, কত মানে পৃথিবীর হেলথ। এই যে এখন আমরা চাঁদে অ্যাটাক করলাম, এখন আমরা এটা একটু পৃথিবীর উপরে ট্রাই করে দেখি অ্যাটাকটা। এই দেখতে পাচ্ছ পৃথিবীর উপরে ট্রাই করছি, লাইটিং বিম এটা। প্রথমে এটা থেকেই শুরু করি, তারপরে অন্য অ্যাডভান্সগুলো দেখাবো। এই দেখতে পাচ্ছ পৃথিবীর পুরো গভীর হয়ে গেছে থেকে। তো এখানে আরও অনেক কিছু আছে। এই যে দেখতে পাচ্ছ লাইটিং বোম অ্যাটাক, এটা দেখতে পাচ্ছ সাথে সাথে ই করে দিল পুরো ওয়েবের মতন লাইটিং বিমটা। এই যে দেখতে পাচ্ছ আমাদের পৃথিবীর অর্ধেকের মানে 75% ভালো রয়েছে আর 25% ড্যামেজ হয়ে গেছে। এই যে আমাদের এটা দেখতে পাচ্ছ সোলার সিস্টেমের মধ্যে পুরো ব্লু প্ল্যানেট। এই যে একটা মনস্টার বিম, এই দেখো মনস্টার একবারেই ধ্বংস করে দিয়েছে। এই দেখতে পাচ্ছ পুরো 50%-এর কাছাকাছি ড্যামেজ হয়ে গেছে। এই আমাদের পুরো সোলার স্প্ল্যাশটা দেখতে পাচ্ছ, আমাদের পুরো গ্রহটা এখন পুরোপুরি ই হয়ে গেছে। এটা কি করে হতে পারে? এই যে এটা এই পাশের, এখন আমরা পুরো লেভেল টেনে যাইনি। এই যে দেখতে পাচ্ছ একটা চাঁদ অ্যাটাক করছি। এই দেখো চাঁদটা পুরো ডাইরেক্ট, আর একটা চাঁদ অ্যাটাক করে দিই।
দেখতে পাচ্ছ এখনও পিছন দিয়ে বের হয়নি, বলা গেলে পৃথিবীর পুরো জিরো মানুষ বেঁচে আছে। এই পুরো জিরো দেখাচ্ছে, পুরো গেলে পৃথিবীটা আগুনের গোলা হয়ে গেল পুরোপুরি। এই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ পুরোপুরি পৃথিবীটা আগুনের গোলায়। ওই যে সামনে সূর্য দেখতে পাচ্ছ। আর একটা অ্যাটাক আছে, আর একটা অ্যাটাক আছে, যে প্রথমে আমরা রিসেট করে নিয়েছি। এই যে আর একটা অ্যাটাক, মানে একবারই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। এই যে এখন ওটা দিচ্ছি, এটা বোধ হয় এলিয়েনের ইসেতে, এলিয়েনের ইসেতে তলার এটা হয়েছে। এই এবারে দেখতে পাচ্ছ পৃথিবীটা একবারেই ধ্বংস হয়ে যাবে। এই যে এখন আমরা এই যে পৃথিবীটা কালো হওয়া শুরু করে দিয়েছি। এই আমরা একটু প্রথমে ছোট করে নিই, একটু জুম করে নিই। হ্যাঁ, এই ওটা দেখবে পৃথিবীটা কী হয়। ওই দেখতে পাচ্ছ একবারে এই পৃথিবীটা ধ্বংস হয়ে গেছে, একবারের মধ্যে পুরো ইয়ে হয়ে গেছে। এই পুরোপুরি ধ্বংস দেখাচ্ছে। এটা প্রথমে আমরা আই মুডে করে নিয়েছি। এখন শুধু সূর্য, চাঁদ আর ই বেঁচে আছে। এই আশেপাশে কিছু নেই। এখন আমরা জুপিটারটা বেছে নিই, মানে বৃহস্পতি গ্রহটা। এখন ওই বৃহস্পতি গ্রহটায় সেম অ্যাটাক করবো দেখি। তো এই স্পেসশিপে যে, না এই স্পেসশিপে তো ওই তলার এইটার থেকে 9 লেভেল আর একটা অ্যাটাক আছে। ওই যে বৃহস্পতির উপরও সেম অ্যাটাক করলো। এই দেখি বৃহস্পতিটা মানে একবারে মানে ব্লাস্ট হয়ে পড়ে নাকি পুরো সাথে সাথে। মানে এটা পুরো বলা গেলে এটা গ্যাসের গ্রহ তো, এটা একটু সময় লাগবে যদি বাস্ট হয় তো। এই যে আমরা আই মুডে করে দিচ্ছি, আই মুডে করে এবার একটা জুম আউট করি। এই দেখতে পাচ্ছ জুপিটারটাও একবারে ব্লাস্ট হয়ে গেল। মানে জুপিটারও এর ধারে কিছু না, এই এলিয়েন অ্যাটাকের ধারে। আমাদের জুপিটার পুরো নিয়ে মিশে সব গ্যাস। এখন আমরা ডাইরেক্ট সোলার সিস্টেমের উপরে এটা ট্রাই করব। এই যে আমাদের পছন্দ সোলার সিস্টেম, এটার উপরে ট্রাই। এই আশেপাশে দেখতে পাচ্ছ গ্রহগুলো আছে।
আশেপাশে এই যে এটা কাস্টমাইজও করা যাবে এখান থেকে। প্রথমেরটা অত তফাৎ বোঝা যাচ্ছে না, এটাতে কী হচ্ছে। দ্বিতীয়টা একটা অ্যাঙ্গেল রেঞ্জ দেখা যাচ্ছে, মানে পৃথিবীর বর্ডার মতন। প্রথমেরটা একটু গ্যাপটা কম বেশি এইটা হচ্ছে। তো আমরা এখন এটা ডাইরেক্ট স্পেসের উপরে ট্রাই করবো। পুরো স্পেসটা অন্ধকার ওখান থেকে পারলে করা যাবে। এই যে আমরা একটু রেগুলো বাড়িয়ে দিয়েছি। এই যে এবার দেখতে পাচ্ছ আমাদের পুরো সোলার সিস্টেমটা। এখান থেকে আমরা পৃথিবীরটাকে দেখি বেছে নিই ওয়ার্মহোল করে। এই যে আমি পাশে ওয়ার্মহোলও সেট করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ পৃথিবীর পাশে। পৃথিবীর স্পিডটা প্রথমে একটু বাড়িয়ে দিই। ওয়ার্মহোল আসলে একটা স্পেস থেকে আরেকটা স্পেসে যাওয়ার জন্য লাগে, এটা মানে ব্ল্যাক হোলের মতন লাগে। এই যে এখন যদি আমরা এখানে ব্ল্যাক হোল দিয়ে দিই, এই দেখতে পাচ্ছ, এই যে এখন একটা ব্ল্যাক হোল এখানে সেট করে দিলাম। এবার দেখি কি হয় সোলার সিস্টেমে, এটা দেখি কি হতে পারে। এখানে দুটো ব্ল্যাক হোল সেট করে দিয়েছি, দুটো করে দিয়েছি ব্ল্যাক হোল সেট। এবারে দুটো একসাথে মিশবে, দেখো এখন এই দুটো এখন একসাথে মিশে ডাইরেক্ট পৃথিবীর দিকে যাবে, মানে এরকম সেট করা এটা। এই যে দেখতে হচ্ছে পৃথিবীর অরবিট থেকে মানে এটা একটু বেরিয়ে আসছে। এই দেখতে পাচ্ছ পৃথিবীকে পুরো মানে ধারেই টেনে নিচ্ছে, অরবিট থেকে সরিয়ে দিয়েছে এটা, এই দেখতে পাচ্ছ। আর সূর্যর যে হিলিয়াম গ্যাসগুলো আছে ওটাও টেনে নিচ্ছে দিকে, সূর্যের যে আগুনটা, এই দেখতে পাচ্ছ ডাইরেক্ট এটা সূর্যের আগুন টেনে পুরো সূর্যটাকে ছোট করে দেবে, দেখতে পাচ্ছ। এটা এই যে আমাদের পৃথিবীটা মানে পৃথিবীর থেকে বেঁচে গেছে, মানে এটার মানে গ্র্যাভিটি অত ছিল না, ব্ল্যাক হোলটার গ্র্যাভিটি ছোটো ছিল তো অনেক, কিন্তু এটা পৃথিবীর অরবিট থেকে সরিয়ে দিয়েছি, মানে সূর্যের অরবিট থেকে পৃথিবীকে।
এই দেখতে পাচ্ছ আমার, আর এই যে এটা সূর্য পুরোপুরি বলা গেলে শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি সূর্যের অরবিটটাকে পুরো ই করে দিয়েছে। এখনই বলা গেলে বাস্ট হবে। তো এইটা এখন আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো, মানে এরকম ইন্টারেস্টিং ভিডিও ডেলি মানে প্লে করবো, মানে গেমিং ভিডিও ইন্টারেস্টিং। এই যে দেখতে পাচ্ছ পুরো পৃথিবীটা মানে ব্লাস্ট হয়ে গেছে। আর এটার হিলিয়াম হাইড্রোজেন গ্যাস পুরো মানে স্পেসে ছড়িয়ে গেছে। আর এই যে এটা পৃথিবীকে ধ্বংস করে দিয়েছে, এই দেখতে পাচ্ছ পুরো ধ্বংস করে দিয়েছে এটা। এখন বলা গেলে আশেপাশে হিলিয়াম গ্যাস ছাড়া আর কিছু নেই। আর এই যে যে কটা গ্রহ আছে সেটায় কোনো লাইট নেই, মানে বলা গেলে অন্ধকার গ্রহ হয়ে গেছে পুরো। আর বলা গেলে স্পেসে আশেপাশে আর কিছু নেই। এই যে এখন আমরা এটা এখন কেটে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তাহলে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের চ্যানেলে নতুন আসে তো চ্যানেলটাকে এই তলায় সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন, আর ভিডিওটাকে শেয়ার করবেন, ঠিক আছে?